you যগ ভক্ত

ঘোর তিমির কথার অর্থ হচ্ছে অন্ধকার এই কলিযুগের যে ঘোর অন্ধকার সেই অন্ধকারে নিমজ্জিত হয়ে ভুলেই গেছি কে আমি কোথা থেকে এসেছি কি আমার আসলে পরিচয় কি আমার আপন কি আমার পর সেটুকু বিচার বুদ্ধি আমাদের লোভ পেয়েছে আমরা জানি না কোথা থেকে এসেছি জানি কোথায় যাব এ জগতে আমার বলতে কেউ আছে আপন বলতে কেউ আছে আরে আপন ছাড়ো আমরা বড় অহংকার করে বলি আমি এই করেছি আমি ওই করেছি আমি সেই করেছি তুমি করেছোটা কি আগে বলো দেখি কি করেছো পৃথিবীতে এসেছ অন্যের কৃপায় মা যদি গর্ভে না ধরতো তোমার এই পৃথিবীতে আসা হতো তাই তো তাহলে মা কৃপা করে গর্ভে ধরলো বলে এলাম তাহলে তুমি পৃথিবীতে এলে অন্যের কৃপায় বড় হলে অন্যের স্নেহেতে অন্যের ভালোবাসা পড়াশুনো করলে অন্যের টাকায় অন্যের কৃপায় গুরু যদি শিক্ষা না দিতে তুমি পেতে এটা তাহলে এবার তুমি চাকরি পাচ্ছ অন্যের দয়ায় সে দয়া করে তবে তোমার কাজ পাওয়া যদি মালিক তোমাকে দয়া না করে কাজ দেয় তুমি কাজটা পাবে কোথায় তাহলে কাজ পেলে অন্যের দয়ায় এইবার সারা জীবন কাজ করে যাচ্ছ অন্যের আদেশে তোমার ওপরের মালিক যা অর্ডার দেবে তোমাকে তাই করতে অন্যের আদেশে কাজ করছো বৃদ্ধ হয়ে যাবে কর্ম করতে করতে ছেলে যদি দুবেলা দুটো ভাত দেয় তো জুটবে না তাহলে বৃদ্ধ বয়সেও অন্য কেউ দেখলে তবে তোমার পেট চুল চলো সবই তো সবাই করে দিল। এনেও দিল। এইবার বাড়ি জানি যে বাড়ি মানি কে আমাদের আসল বাড়ি ফিরতে হবে তা না মারা গেলেও যদি কার জনে কাঁধে তুলে না দেয় যদি নিয়ে না আমার এই হবে তাহলে তুমি জীবনে করলে কি সবই তো লোক করে দিল তোমার না নিজের কিছু করার ক্ষমতা আছে আর না নিজের বলে কিছু আছে আমার

গাছে তুমি পাতা ছিঁড়ে নাও ডাল ভেঙে দাও কোন উত্তর বৈষ্ণবের অমানি কেউ মান দান করতে হবে তুমি জানো এ বেটা চর আমার ক্ষতি করতে এসেছে চুরি করতে এসেছে কিন্তু তবুও তাকে মান দিতে তুমি তাকে সম্মান করবে সে খারাপ পারে তুমি তাকে মনে মনে যেন রাখছো ওর থেকে সাবধানে থাকতে হবে তার মানে এই নয় তুমি তাকে অপমান করবে সম্মান দান কর তোমার গল্প অবশ্যই আর মুখে সর্বদা উদ্দেশ্য নাম তবে না তুমি ভক্ত তবে না তোমার মধ্যে কৃষ্ণ প্রেম তা না আমাদের মধ্যে শুধু অহংকা তুই আমাকে এই কথাটা বললি

রূপের জ্ঞানের আর বর্ণের বাকিটা আরে একটা এটা না বলতে পারলে সৎলোস কিসে অহংকার অ্যাঁ টাকা এই এলাকার সবথেকে বড় লোক আমি তোর জানবি সামনে কি করতে পারি এ আমাকে খুব সুন্দর দেখতে রূপের অহং দিদি ভালো লাগে এই হচ্ছে রূপে রহণ্য দ্বিতীয় জ্ঞান এই তুই মাধ্যমিক পাস আমি এমএ পাস জ্ঞানী তাকে বলে না যে অহংকার করে জ্ঞানী তাকে বলে না যে তর্ক করে মূর্খরা তর্ক করে জ্ঞানীরা চুপ থাকে কিসের জ্ঞানী তুমি যদি মানুষকে সম্মান করতে না পারো কিসের শিক্ষা তুমি যদি মানুষকে ভালোবাসতে না পারো কিসের কিসের তোমার জ্ঞান কিসের শিক্ষা কি এমন শিক্ষা নিয়েছো যে তুমি কারো কাছে মাথা নত করতে পারবা এখন বেশি শিক্ষিত হয়ে গেলে বাবা মা গ্রামের বাড়িতে পড়ে আছে আর ছেলে বউ নিয়ে বিদেশে গিয়া আছে বাবা মা মরলো কি বাঁচলো তার খবর নেই এই তোমার শিক্ষা বাবা একজন সরকারি কর্মরত চাষী সকাল বেলায় উঠে বাবা মাকে প্রণাম না করে দিন শুরু করে না এই ক্ষেত্রে আপনি শিক্ষিত কাকে বলবেন আর মানুষ কাকে বলবেন আমার শিক্ষিতকে দুজন শিক্ষিত কে দুজনে মানুষ কে চাষি ও ও মানুষ কারণ আপনি বলবেন চাষি তো পড়াশোনা করেন তাহলে তাকে শিক্ষিত বলবো কেন তার মধ্যে পুঁথিগত বিদ্যা নেই কিন্তু সামাজিক শিক্ষা আছে মানুষ মাত্রই শিক্ষিত কিন্তু শিক্ষিত মানুষ নয় যাকে আপনি মানুষ বলবেন তাকে আপনি শিক্ষিত বলতে পারবেন কারণ তার মধ্যে পুঁথিগত বিদ্যা না থাকলেও সামাজিক শিক্ষা আছে যে বাবা শুধুমাত্র পুঁথিগত বিদ্যায় ভরিয়ে নিয়েছে যার ঘরে খুঁজলে এখন বিশটা পঁচিশটা সার্টিফিকেট পাওয়া যাবে জিজ্ঞেস করে দেখুন যে আমাদের দয়া দয়াময় কে বা আমাদের ধর্মের নামকে যদি হিন্দু বলে বসে সনাতন নামটা সে না জানে বিশটা পঁচিশটা সার্টিফিকেট বের করতে পারবে যদি না বলতে পারে আমার দয়াময় এসেছিল কবে গৌর হরি কবে এসেছিল তাহলে শিক্ষাটা তুমি যদি যিশুখ্রিস্টের জন্মদিন খুব কাম করে পালন করো আর গৌড় হরির আবির্ভাব যদি তা বলতে না পারো তাহলে তুমি কিসের সনাতন ধর্মের মানুষ কি তোমার শিক্ষা হই না গো স্মৃতি পুথিগত বিনতাই ভরিয়ে নি অহংকার দেখালে জ্ঞানী হবার জানা তাহলে জ্ঞানের অহংকার বর্ণের অহংকার কি আমি বর্ণশ্রেষ্ঠ ব্রাহ্মণ আমাকে সবাই মেনে চলবি এ তুই মুচির ঘরে তুই আমাকে ছবি না কি বাবা এখন এই বর্ণ অনেক কম কিন্তু এক সময় এই বর্ণ প্রথাটা খুব প্রবল ছিল কি তাই না তাই বলছে কি জানো মুচি হইয়ে সুচি হয় যদি কৃষ্ণ ভজে সুচি হইয়ে মুচি হয় যদি কৃষ্ণ তেজে যদি তাই হরি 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 দেবী হয় সুচি হয় যদি কৃষ্ণ ভাজে সুচি হয় ও হয় যদি কৃষ্ণ ত্যাজে তুমি যত বড় কুলেরই মানুষ হও না কেন এই যে তুমি যে ব্রাহ্মণ তুমি যে একটা উচ্চ বংশের সন্তান তা কতজন জানবে তোমার এলাকার মানুষ কিনা তোমার এলাকার মানুষ জানলো তুমি যখন তোমার নিজের এলাকা ছেড়ে বেরিয়ে যাবে কে তোমাকে চেনে তুমি তো বংশ তুমি গায়ে লিখে বেড়াবে আমি ব্রাহ্মণ আমাকে মেনে চল লিখে নিয়ে বেড়াও সেইখানে তোমার পরিচয় তোমার কর্ম তোমার ব্যবহার মানুষ হয়ে যদি মানুষকে সম্মান করতে না পারো তোমার মধ্যে দীনতা যদি না থাকে তুমি কি সেরকম আচরণ করো মানুষ তুমি ব্রাহ্মণ কিনা তা পরিচয় দেওয়া লাগবে না মানুষের পরিচয় মানুষের কর কর্মটা ভাগ্য আর টাকার কথা বলতে হবে না যেটা বাকি রয়ে গেল এটা সবার এখন দেখাই যাচ্ছে তাহলে অহংকার করো না আর এই যে আমরা অহংকার করে বসি এখানে কিন্তু পতন তোমার অহংকার যেদিন থেকে এসে যাবে তুমি ভেবে নাও সেদিন থেকে তোমার পতন সূচিত হয়ে গিয়েছে

কলিযুগের অন্ধকার আচ্ছন্ন হয়ে গেছি আমরা কলি তিমির তিমির মানে অন্ধকারে ডুবে গেছি কে আমি কোথা থেকে এসেছি কিছু জানি না আর বাবা আমার এটা কথাটা একটা বলি যে এই যে কথাটা বলা হচ্ছে না কলি তিমির মানে অজ্ঞানতার অন্ধকার অন্ধকার বলতে হৃদয়ের অন্ধকারের কথা বলছে অজ্ঞানতার অন্ধকার আচ্ছা বাবা আপনি বলুন তো এখন যদি বলি মানে বর্তমান সমাজে দাঁড়িয়ে যদি বলি অজ্ঞানতার অন্ধকার এই কথাটা কি প্রযোজ্য হবে অজ্ঞানতা মানে কি যার মধ্যে জ্ঞান নেই আগে পুরো গ্রাম ভরেলে কটা শিক্ষিত পাওয়া যেত বাবা মানে পুরো গ্রামে ধরুন চার পাঁচজন আপনাদের সময়কার কথা বলছি আপনাদের সময় যখন আমাদের মতো ছিল কি ঠিক বলছি তো পুরো গ্রামে চার পাঁচজন পাওয়া যেত এখন একটা পরিবারে চার পাঁচজন পাওয়া যায় তাহলে অজ্ঞানতা বলা যায় শিক্ষিত হচ্ছে জ্ঞান তো বাড়বে নাকি তারপরে এই এই যে এত হরিবাসনের প্রচলন আরে আপনাদের সময়কার ছাড় না আমরা আমাদের ছোটবেলায় দেখিনি এত হয় এত কিটটনীয়া তাহলে এত যে জ্ঞানের প্রচার বাড়ছে কি হচ্ছে তাহলে কি অন্ধ জ্ঞানের অন্ধকার বলা যাবে অজ্ঞতার অন্ধকার এখন বলতে হবে জ্ঞান পাপী জানে কিন্তু তবু পাপ করবে প্রমাণ দেখবেন ওমা এখানে এরা বসে আছেন দাঁড়িয়ে আছেন প্রত্যেককে বলছি কারা কারা মন থেকে বিশ্বাস করেন যে সব জায়গায় ভগবান আছে তারা একটু হাত তোলেন দেখি মন থেকে қаракара বিশ্বাস করো যে সব জায়গায় ভগবান আছে তুই তুলে রাখো দেখেনি মুখগুলো মন থেকে বিশ্বাস করো নামিয়ে দাও তারপরেও মিথ্যে কথা বলো কোন সাহসে মাই গালো জানি সব জায়গায় ভগবান আছে কেন না দেখতে পেল সে দেখতে পাচ্ছে তবু মিথ্যে বলবো যে জানে না তাকে জানানো যায় যে বোঝে না তাকে বোঝানো যায় যে জেনে না জানার ভান করে তাকে কেউ বোঝাতে আচ্ছা সবাই তো জানেন গুরুচরণ আশ্রয় করে কন্টিনিউশন মালা পড়তে হয় জানেন হ্যাঁ কি না জোরে উত্তর চাই সবার গলায় তুলসীর মালা আছে তাহলে আর কি করা যাবে এগুলোকে জ্ঞান পাবি মানে অজ্ঞানতার অন্ধকার বলা যাবে এগুলো আমরা হই যে জ্ঞান জানি কিন্তু করব না হরি বল হরি বল কিন্তু আমার গৌর হরি মাগো আমরা অহংকার করি আমরা জাতি ধর্ম বিভেদ করি আমার গৌর হরি এমন দয়া আমার গৌর হরি এমন দয়া কলির জীবের দাঁড়ে দাঁড়িয়ে এসে হাতে ধরে পাই ধরে অযাচিত ভাবে নাম দিচ্ছে বার বলছে ওই কলির জীব একবার নাম বল আপনার মঙ্গলের জন্য আপনার দাঁড়িয়ে এসে করজনে দাঁড়িয়েছে এমন দয়ালা নেই আর কোনোদিন হবে এই একবার আমরা পেয়েছি এত ভাগ্যবান মা আমরা আপনার দাঁড়িয়ে আমি আপনাদেরকে ভালো উপদেশ দিতে গিয়েছি আপনি আমাকে অপমান করে তাড়িয়ে দিলেন আমি দ্বিতীয়বার যাব যাবো গৌরহরি এসেছিল অপমান করছে তাড়িয়ে দিচ্ছি না জানি কত লোকের কথা তবু সে করজোরে বলে নেতানন্দ দয়ালকে যখন আঘাত করলো মানে তানন্দ দয়াল সরে নাই প্রতিবাদ করেনি অভিযোগ আনেনি বড় বলেছে আরে মা আমি বলছি কৃষ্ণের মধ্যে আপনি ভেবে দেখুন কংস যদি পাপি হয় শিশুপাল যদি কৃষ্ণ কি করেছে বাবা বোধ করেছে আর গৌর হরি উদ্ধার করেছে কতটা প্রেম থাকলে করা যায় বধ করেছে বধ মানে কি প্রাণে বেড়ে ফেলেছে হৃদয়টা পরিবর্তন করার ক্ষমতা ছিল বধ করে ফেলেছে কিন্তু আমার গৌর হরি কত প্রেম সেও আঘাত করেছে কিন্তু যে আঘাতে শরীরটাই কষ্ট হয় সেটা নয় যে আঘাতে হৃদয়টা বিদীর্ণ হয়ে যায় সেই আঘাত হৃদয়টাকে হৃদয় চিত্ত শুদ্ধি করে দিয়েছে হরিবল হরিবল কত দয়া গান উদ্ধার করে দিয়েছে মা বোধ করিনি জাতি ধর্ম বিভেদ তুমি করেছো আমি করেছি অহংকার তুমি করো আমি করো আমার গৌর হরি নয় জাত ধর্ম বিচার না করে ছোট বড় বিচার না করে সবার চরণ ধুলা অঙ্গে মেকে গড়া গড়াগড়ি দিয়ে বলেছে একবার কৃষ্ণ আর এমন করে নামের প্রচার করেছিল বলে আজকে আপনি আমি বসে এমন সুন্দর নাম আস্বাদন করতে পারছি আনন্দ করতে পারছি কিমা আনন্দ হচ্ছে না বাড়ি যাব বাড়ি যাব মন হচ্ছে হচ্ছে না তাহলে সবার আনন্দ হচ্ছে আচ্ছা আমার গৌরহরি কে কারা কারা ভালোবাসেন একটু হাত তোলেন দেখি আমার গৌরহরির জন্য